বড় বড় নামি দামি রেস্টুরেন্টগুলোতে কিভাবে আমাদেরকে বোকা বানায়, অথচ দেখুন তো কত কম খরচে সস্তায় এই আইটেমগুলো আমরা বাসায় বানিয়ে নিতে পারি। আমি কয়েকটা বড় মাছের টুকরো ভালো করে ধুয়ে পরিষ্কার করে এটাকে ফুটন্ত গরম পানির মধ্যে দিয়ে দিচ্ছি। এখন হাঁড়ির মধ্যে একই সাথে কয়েক স্লাইস লেবু দিয়ে দিচ্ছি আর সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন এই মাছটাকে আমি 5 মিনিট সময় নিয়ে হাই হিটে জাল করে নিব। এই সময়ের মধ্যেই মাছটা কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন পানি ঝরিয়ে মাছটাকে উঠিয়ে নিয়ে এটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি। এবারে এই মাছের কাঁটাগুলোকে মাছ থেকে ভালো করে আলাদা করে নিব। খেয়াল রাখতে হবে মাছের মধ্যে যেন কাঁটাটা না থাকে। আজকের রেসিপিটা আমি বড় মাছের পেটে মাছ দিয়ে তৈরি করছি, তবে আপনারা চাইলে পিঠের মাছ দিয়েও তৈরি করে নিতে পারেন। পেটের মাছ দিয়ে তৈরি করলে একটা সুবিধা হচ্ছে এর ফলে কিন্তু মাছের গায়ে কাঁটাটা কম থাকে, খুব সহজেই কাঁটাটা বেছে নেওয়া যায়। মাছের কাঁটাগুলো বাছা হয়ে গেলে মাছটাকে হাত দিয়ে এভাবে চটকে চটকে ভালো করে ম্যাশ করে নিব। এখন চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি 2 টেবিল স্পুনের মতো তেল দিয়ে নিয়েছি। তেলটা হালকা গরম হয়ে আসলে এর মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ মিহি কুচি করে এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর কিছু কাঁচামরিচ কুচি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন বারবার নেড়ে এই পেঁয়াজটাকে একটু সফট হওয়া পর্যন্ত ভেজে নিব। এখন এর মধ্যে আমি 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিচ্ছি হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়ো দিচ্ছি হাফ চা চামচ, ধনে গুঁড়ো দিচ্ছি হাফ চা চামচ, জিরার গুঁড়ো দিচ্ছি হাফ চা চামচ, আর দিয়ে নিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। এরপর এগুলোকে বারবার নেড়ে হালকা একটু কষিয়ে নিব। এখন আমি এর মধ্যে মাছটাকে দিয়ে দিচ্ছি। মাছটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে দুইটা মিডিয়াম সাইজের আলু ভালো করে সিদ্ধ করে আলুটাকেও ম্যাশ করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর নেড়ে চেড়ে আলুটাকে মাছের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর এটাকে নেড়ে চেড়ে আরও প্রায় 3 থেকে 4 মিনিটের মতো রান্না করে নিতে হবে। এখন এর মধ্যে কিছু ধনে পাতা কুচি অ্যাড করে দিচ্ছি। তারপর এটাকে আরও মিনিট খানেকের মতো জাল করে নিব। এবার চুলাটাকে বন্ধ করে সব কিছুকে ভালো করে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে চেপে চেপে আমি এভাবে কাবাবের মতো করে শেপ দিয়ে নিচ্ছি। এখন অন্য একটা বোলে আমি একটা ডিম ভেঙে নিয়ে ডিমটাকে ভালো করে বিট করে একটা সাইডে রেখে দিচ্ছি। এবারে আগে তৈরি করে রাখা সেই কাবাবগুলোকে প্রথমে আমি ডিমের ভিতরে ডিপ করে নিচ্ছি। কাবাবের দুটো সাইডে এভাবে ডিম লাগানো হয়ে গেলে কাবাবটাকে ডিম থেকে উঠিয়ে নিয়ে ব্রেড ক্রামসের মধ্যে গড়িয়ে নিব। যাদের বাসায় ব্রেড ক্রামস নাই তারা চাইলে ব্রেড ক্রামসের পরিবর্তে টোস্ট বিস্কিট গুঁড়ো করে তার ভিতরেও এই কাবাবটাকে গড়িয়ে নিয়ে তারপর ভেজে নিতে পারেন। এই যে দেখুন, সবগুলো কাবাব আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ভাজতে যাব। ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এখন একে একে কাবাবগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
এই আইটেমটা আপনারা অবশ্যই বাসায় তৈরি করবেন। এটা এত Testy হয়ে থাকে কাউকে না বললে কিন্তু বুঝবেই না যে এটা মাছের তৈরি। এমনি এমনি অনেকগুলো কাবাব খেয়ে ফেলতে পারবেন। আর চাইলে কিন্তু আপনারা গরম গরম তৈরি করে পোলাও, খিচুড়ি, গরম ভাতের সাথে সার্ভ করতে পারেন। এটা তৈরি করলে দেখবেন সবাই অনেক বেশি পছন্দ করবে। তো বারবার উল্টিয়ে পাল্টিয়ে যখন কাবাবের ভিতরে এরকম সুন্দর কালার চলে এসেছে তখন আমি এটাকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। ভীষণ Testy হয়ে থাকে কাবাবটা, বাসায় তৈরি করলে এই রেসিপির ফ্যান হয়ে যাবেন। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। এমন সব সহজ ও মজাদার রেসিপিগুলো দেখতে চাইলে আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।